সুদীপাকে রক্ত দিয়ে পরমা জানতে পারলো যে ওর যমজ বোন। সুদীপারও আসল পরিচয় জেনে গেল এবং তার সাথে নিজেরও পরিচয় জেনে গেল।
এটাই অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্ব। সুদীপা এত খারাপভাবে আহত হয়েছে যে পরমা শুনে ছুটে হাসপাতালে চলে আসে।
পরমা ভেঙে পড়ে এবং অভ্র এবং আদিত্য পরমার এই ভালোবাসার দিকে অবাক হয়ে পড়ে। অভ্র বলে, পরমা সুদীপাকে এতটা ভালোবাসে, সুদীপা তো পরমার কেউ হয় না,
তাহলে ওদের মধ্যে কিসের এত টান? অন্যদিকে পরমা চোখের জল টপটপ করে ফেলতে থাকে। যখন ডক্টর এসে বলে যে 40 লক্ষ টাকা লাগবে, তখন আদিত্য এবং গায়ত্রীর পরিবার কেউই দিতে পারবে না। তখন তারপরে পরমা বলে, আমি আমার কোম্পানিটা বিক্রি করে দেবো, কিন্তু রুডিকে বিক্রি করবার কথা বলে রুডি কিছুতেই কিনতে চায় না। এদিকে ডক্টর জানায় যে অপারেশনের আগে অনেক রক্ত লাগবে, কারণ অনেক ব্লাড লস হয়েছে। অভ্র এগিয়ে আসে আর সুদীপাকে রক্ত দেয়। ডক্টর বলে দিলেও আরও অনেক রক্ত লাগবে, আরও অনেক, এত রক্ত লাগবে। ডক্টর বলে এই গ্রুপের রক্ত এত নেই, আদিত্য সহ কেউই জোগাড় করতে পারেনি।
এখন সুদীপাকে অপারেশন পর্যন্ত বাঁচিয়ে রাখতে গেলেও রক্ত প্রয়োজন, আর সেটা কোথায় পাবে?
সুদীপাকে অপারেশন পর্যন্ত বাঁচাতে গেলে অনেক রক্তের দরকার। পরমা ডক্টরকে বলে যে আমি রক্ত দেবো ডক্টর। সুদীপা অভ্র আমার ব্লাড সেম, আমি রক্ত দেব। পরমা সব টেস্টগুলো করে নেয়। তারপর সুদীপাকে যে অপারেশনের আগে রক্ত দেবার জন্য তারপর পরমাকে কেবিনে নিয়ে যায়। রক্ত দেয় পরমা, আর মনে হয় কেমন যেন অনুভূতি হচ্ছে, মনে হচ্ছে ও যেন আমার নিজের কেউ, রক্তের কেউ। পরমার রিপোর্টগুলো সুদীপার হাতে পড়ে, আর যখন রিপোর্টগুলো দেখে তখন সে চমকে যায়। দুজনের রিপোর্ট সেম সেম এবং দুজনের রিপোর্টে খুব মিল আছে। পরমা মনে মনে ভাবতে থাকে যে সুদীপার সাথে আমার এত মিল, রক্তের মিল এবং আর কত কিছুর মিল, কিন্তু সুদীপা তো আমার আপন কেউ না, তাহলে এসব কী করে সম্ভব? রিপোর্টটি নিয়ে পরমা ভাবতে থাকে। অন্যদিকে আদিত্য এবং সুদীপ টাকা জোগাড় করার চেষ্টা করতে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। ফেসবুক থেকে পেজটি ফলো করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব।